ওয়ালাইকুম আসসালাম। স্ত্রীর মাসিক শেষ, কিন্তু ফরজ গোসলের আগে স্বামীর সাথে সহবাস করলে কি গুনাহ হবে? হলে এর কাফারা কি? এবং তা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দিন অস্বীকার অপরাধ হবে? হলে করণীয় কি? স্ত্রীর মাসিক শেষ, এটা যদি আপনি বুঝে থাকেন তাহলে ফরজ গোসলের আগে স্বামীর সাথে সহবাস করলে গুনাহ হবে, এটা নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা, তারা আপনাকে প্রশ্ন করছে হায়েজ সম্পর্কে, বলুন এটা নাফাকি। এই আযা অর্থ নাফাকি, এই আযা অর্থ ব্যথা নয়। এই জন্য মাঝে মধ্যে মানুষ না বুঝে কোরআন শরীফ অর্থ ভুল ব্যাখ্যা করে, কয় যে ব্যথা না থাকলে যায় না, নাউজুবিল্লাহ, কখনো নয়। এটা এই আযা অর্থ অশুচি, বলুন এটা অশুচি, নাফাকি। এই জন্য বলছি ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, সুতরাং মহিলাদেরকে হায়েজ স্থানে যাওয়া থেকে তোমরা দূরে থাকবে, সেখানে তাদের সাথে সহবাস করবে না। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, ইয়াত্তাহারনা, দুটি কেরাত আছে এখানে, দুইভাবে পড়া যায়। তাদের কাছে যেও না, নিকটেও যেও না, যতক্ষণ পর্যন্ত তারা পবিত্র হচ্ছে। তো ইয়াতহুরনা ইয়াত্তাহারনা দুইটা কেরাতের কারণে আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, তার একটি মত হচ্ছে সবার নিকটেই জায়েজ নেই। যদি তিনি বলেছেন এটা, যদি কেউ পূর্ণ সময় নিয়ে কোনো স্ত্রী মাসিক শেষ করেছে, অর্থাৎ তার নিকট যেহেতু 10 দিন, তিনি 10 দিন পূর্ণ হওয়ার পরে যদি কোনো তার মাসিক শেষ হয় তাহলে তার কাছে যাওয়া যাবে গোসল ব্যতীত। তবু এটা উত্তম নয়, তিনি এটাকে পরামর্শ দেননি, গেলে গুনাহ হবে না, কাফারা হবে না, কাফারা লাগবে না তিনি বলেছেন। অন্যান্য ইমাম বলেছেন না, কোনোভাবেই যাওয়া যাবে না, কারণ ওলা তাকারবুন্না হাত্তা ইয়াত্তাহারনা, এটাকে তারা প্রাধান্য দিয়েছেন যে তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের কাছে যাওয়া যাবে। পূর্ণ পবিত্র হওয়া হচ্ছে যে তারা গোসল করে পূর্ণভাবে পবিত্র হবে। সেই জন্য কেউ স্ত্রীর মাসিক শেষ হলে ফরজ গোসলের আগে স্ত্রী সহবাস করা তার জন্য জায়েজ হবে না, করলে সে গুনাহগার হবে। তবে কাফারা আসবে কিনা, ইমাম আউজাই রহমতুল্লাহ আলী এবং কাতাদা ইবনে দিআমা সাদুসি রাহিমাহুল্লাহ, দুই একজন তাবেঈ একজন তাবে তাবেঈন, এই দুজন ইমাম তারা বলতেন যে ওইটার উপর কেয়াস করে যে যদি কেউ স্ত্রী সহবাস করে কি বিধান, স্ত্রী অর্থাৎ হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস করে কি বিধান, সেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে সেখানে কাজ ইয়া দিতে হবে, তাকে সেটার জন্য দিনার এক দিনার সদকা করতে হবে, অথবা অর্ধ দিনার সদকা করতে হবে, অথবা রোবট দিনার সদকা করতে হবে, সুলুস দিনার এভাবে আসছে, বিভিন্ন বর্ণনা আসছে। বর্ণনাগুলি কেউ দুর্বল বলেছেন, কেউ সহি বলেছেন। সেই জন্য দিনার কত হয়? দিনার হচ্ছে 4.25 গ্রাম, 4.25 গ্রাম স্বর্ণ সদকা করতে হবে যদি কোনো কেউ স্ত্রী সহবাস করে হায়েজ অবস্থায়। এটা হচ্ছে অনেক ইমামের মত। আবু হানিফা রহমতুল্লাহের মত না, তিনি বলেন যে গুনাহগার হবে, তার কাছে এই হাদিস পৌঁছেনি সেই জন্য তিনি এর আমল করেনি, অথবা তিনি মনে করেছেন এটা দুর্বল, দুইটার একটা। তো এই যে অন্যরা যাদের কাছে হাদিস পৌঁছে তারা সহি মনে করেছেন, তারা মনে করেন যে এটা যদি কেউ স্ত্রী ইয়া অবস্থায় হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস করে তাহলে এই 4.25 গ্রাম স্বর্ণ তাকে সদকা করতে হবে প্রত্যেকটি এরকম সহবাসের কারণে।
কিন্তু এই মাসালা ওইটার সাথে কেয়াস হবে কিনা, যে কারণ তিনি স্ত্রীর হায়েজ অবস্থায় করেন নাই, এখন হায়েজ শেষ হয়ে গেছে কিন্তু গোসল করেন নাই, তো গোসল করার তার জন্য লাজেম ছিল, বাধ্যতামূলক ছিল। এখন একবার গোসল করে ফেলবেন এইরকম চিন্তা ভাবনা যেন না হয়, কারণ দুইবার গোসল করবেন, প্রথম গোসল করবেন হায়েজ থেকে, পরবর্তী গোসল যদি সহবাস হয় সহবাসের জন্য করবেন, এটা মাসালা। এখানে কোনো অলসতা করার কোনো সুযোগ নেই। তাই আমরা বলছি এটাই যে এটা অবশ্যই নিয়ম হচ্ছে এটা, যে নিয়মটা হচ্ছে যে অবশ্যই গোসল আগে করা যাবে না। গোসল করলে কি লাগবে কিনা, কিছু কাফারা দিতে হবে কিনা, গোসল আগে যদি কেউ সহবাস করে ফেলে, গোসল আগে সহবাস করে ফেললে তার জন্য কাফারা দিতে হবে। এটা দুই মত, দুইজন ইমাম বলেছেন, একজন আউজারি এবং ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ, দুইজন বলেছেন। কিন্তু বিশুদ্ধ মতে সেখানে কাফারা আসবে না, তবে তাকে ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে।